শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। কাল রাত্রিবেলায় এই যে বৃষ্টি হয়েছে, তাই এই পাশে ঢল নেমেছে আর আমার ফুলের গাছগুলো পুরো একবারে ভেঙে পড়ে গেছে। কাল রাত্রে বৃষ্টি হয়েছে প্রায় রাত এগারোটা বাজে, খুব পরিমাণে বৃষ্টি হয়েছে। তা কালকে সন্ধ্যের দিকে না আমাদের এই উঠোনে প্রচুর পরিমাণে উলি পোকা উঠছিল। সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি একটা উলি পোকা নেই উঠোনে, কারণ বৃষ্টির জলে সব ধুয়ে চলে গেছে। আর এইদিকে আমি উঠোন ঝাড় দিচ্ছি, উঠোনে কিন্তু যা নোংরা ছিল বৃষ্টির জলে সেটাও সব ধুয়ে চলে গেছে। আমাদের যে উঠোনে কাঁঠালের গাছটা আছে, সেই কাঁঠালের গাছটা দেখি মুচে এসছে, মানে ছোট ছোট কাঁঠাল হয়েছে, মানে সবে ছোট ছোট কাঁঠাল মানে বেরোয়ছে আর কি। সেজন্য দেখছিলাম সবাই বলছে যে এই কাঁঠালগুলো না থাকবে না, ওগুলো পড়ে যাবে, যেহেতু ডালের আগায় আগায় আছে সেই জন্য। আমি যেহেতু সকাল সকাল উঠেছি, তোমার দাদাভাই দেখি সকাল সকাল উঠেছে, কারণ সে এখনই গাড়ি নিয়ে বেরিয়ে যাবে। তাই আমাকে বললো একটু চা বানিয়ে দিতে, আমি চা বানিয়ে দিলাম আর সে সঙ্গে সঙ্গে চা খেয়ে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে। গাড়িতে জল দিল আর চলে যাচ্ছে মিলে। এখন যাবে কাঠ লোড করে মিলে চলে যাবে। তাই তোমার দাদাভাইকে চা দিয়ে আর আমি যে আবার উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি এই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমার কিন্তু এইদিকে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। বাসি যে বাসনগুলো ছিল সেগুলো আমি নিয়ে চলে গেলাম কলের পাড়ে। জল কিন্তু এখনও ছাড়েনি, তা বাসনগুলো নিয়ে এসে রাখছি। আর এই যে হাঁড়িতে যা কালকে খাবার ছিল, মানে গরুর যে খাবার ছিল সব না দেখছি পড়ে গেছে। তা আমি এই জায়গাটা ঝাড় দিচ্ছিলাম না, তা মা সকালবেলা ঘুমের থেকে উঠে বলছে এই জায়গাটা একটু ঝাড় দিয়ে নাও, কালকে রাত্রেবেলা শুয়োর আসছিল আর চারিদিকে মানে চষে গেছে উঠোনে, আর এই যে গরুর যে খাবার ছিল সেটা ফেলে তারপর চলে গেছে সে। গোবরের গর্তে দেখছি খোঁচা আছে, সেই দেখে বুঝতে পারলাম যে রাত্রিবেলা শুয়োর আসছিল বলে। আমরা দুই জাজকে একসঙ্গেই উঠেছি, আমি একটু আগে উঠেছি, ও একটু পরে উঠেছে। তারপরে আমি যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি আর ও কিন্তু ওইদিকে জল ভরে চলে গেল। তো আমার মেয়েকে বললাম যে তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে নে, কিন্তু সে কিছুতেই মুখ ধুতে চাইছে না। তাই ওকে একটু বকা দিচ্ছিলাম যে তাড়াতাড়ি করে মুখটা ধো। কালকে রাত্রিবেলা যেহেতু একটু বৃষ্টি হয়েছে না, তাই না খুব একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো। তবুও সকালবেলা চাদরটা আমি গায়ে দিইনি, মেয়েকে চাদর গায়ে দিয়ে বসিয়ে রাখছি, আর ওদিকেও ছোটো যা জল ভরে নিচ্ছে। যাই হোক ছোটো বোন। তা আমি এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ওর কিন্তু জ্বর উঠেছে, ওর শরীরটা ভালো নেই, তাই ও চাদর গায়ে নিয়ে ঘুরছে। ওর খুব ঠান্ডা লাগছে, তাই ওকে বললাম বেশি জল ঘেটে না, আমি এদিকে জলের কাজটা করে নিচ্ছি, তুমি যা একটু রেস্ট নাও।
তা বলছে না দাও আমি ধুয়ে নিচ্ছি। আমি বললাম তুমি রাখো না, এই তো কটা বাসন আমি ধুয়ে নিচ্ছি, তুমি যাও। তারপরে রেখে দিয়েও চলে গেল জলের বোতল নিয়ে। যেহেতু আজকে জলগুলো ভরে নিয়েছে আর আমার এদিকে বাসনটা ধোয়া হয়ে গেছে, তারপরেও বালতি নিয়ে আসছে জল ভরার জন্য। ওকে বললাম বারবার করে যে তুমি রেখে দাও আমি ভরে নিচ্ছি, তো কিছুতেই কথা শুনলো না। ও বালতিতে করে জল ভরে একবারেই বলছে আমি নিয়ে যাব। তো অনেকক্ষণ ধরে দেখছি মুরগিগুলো ডাকাডাকি করছে। বাসনগুলো রান্নাঘরে গুছিয়ে রেখে এসে তারপর আমি এই যে মুরগি ঘরের দরজাটা খুলে দিলাম। সব মুরগিগুলোকে আমি ওই ডবার দিকে তাড়িয়ে দিলাম। তারপর ওইদিকে যেহেতু ঘরের সব কাজ হয়ে গেছে, আমি চলে আসছি গোয়াল ঘরে। মা কিন্তু সকালবেলা উঠে হাঁটতে চলে গেছে। শীতের বেলাতে মা কিন্তু ওই বিকেলবেলায় হাঁটতে যেত। এখন যেহেতু কুয়াশা সকালবেলায় দেয় না আর এতটা ঠান্ডা নেই, সেজন্য মাকে বললাম তুমি একটা কাজ করো, তুমি সকালবেলা হাঁটতে যাও, আর এদিকে সব কাজ কিন্তু আমরা দুজনে মিলে করে নেব। যেহেতু ঘরের সব কাজ হয়ে গেছে সেজন্য আমি গোবরটা ফেলে নিচ্ছি। আগের দিন কিন্তু আমি ওই ডাব্বায় করে গোবর ফেলতে খুব অসুবিধা হয়েছিল, সেজন্য না এবার আমি একটা বালতি নিয়েছি। বালতিতে করে গোবর ফেলতে কোনো অসুবিধাই হয় না, সেজন্য বালতিতে করে গোবরটা ফেললাম। যেহেতু আমার গোবর ফেলা হয়ে গেছে সেজন্য পাইপে করে জল আমি ছেড়ে দিয়েছি একবারে পুরো গোয়াল ঘরে। একবারে ব্রাশ নিয়ে চলে আসছি, আর এদিকে আমি গোয়াল ঘরটা ধুয়ে নেব। এদিকে ব্রাশ করা হয়ে যাবে আর এদিকে আমার গোয়াল ঘরটা ধোয়া হয়ে যাবে। আগের দিন কিন্তু মা হাঁটতে গেছিলো, কিন্তু গোয়াল ঘর ধুতে পারিনি, তার আগেই মা চলে আসছিলো হেঁটে। সেদিন বলছিল আমি আজকে বেশি দূর হাঁটতে যাইনি, তাই তাড়াতাড়ি করে চলে আসলাম। আজকে যেহেতু অনেক দূর যাবে সেজন্য দেরি হবে আসতে, আমি গোয়াল ঘরটা ধুয়ে দিলাম। আগে একজনে কাজ করতাম, খুব কষ্ট হয়ে যেত। এখন যেহেতু দুজনে মিলে কাজ করি, সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে আমার গোয়াল ঘরটাও কিন্তু ধোয়া হয়ে যায়। না হলে মা সে হেঁটে আসবে কোন সময়, তারপরে সে আবার গোয়াল করতে হবে। আমাদের সকালে চা খেতে খেতে না সে আটটা বেজে যায়। সেজন্য আমি গোয়াল ঘরের গোবরটা আর গোয়াল ঘরটা আমি ধুয়ে রেখে দিই একবারে। আজকে যেহেতু আমরা দুই বউ মিলে শিবরাত্রি সংযম করব, সেই জন্য না দুই বউ আজকে উপোস রয়েছি। তা সেই জন্য আমরা সকাল থেকে সেরকম কিছু খাইনি, আর রান্নাঘরে সব কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম যাতে কোনো অসুবিধা না হয়। আর এইদিকে আমি রান্নার যে মানে ভাত ভুট করে সে কাঠটাকে আমি বাইরে বার করে নিয়েছি, কারণ এটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম।
অনেক দিন ধরে ভাবছিলাম ধোবো ধোবো, কিন্তু আর সময়ই হয়ে উঠছিল না, সেজন্য আজকে সকালবেলা এটাকে বার করিয়েছি। আমরা যে ভাত বোট করি না, মানে অনেক সময় ফ্যান পড়ে যায় এর উপর, মানে কালো কালো দাগ হয়ে যায়, মানে ঝুলের দাগ, সেই জন্য ভালো করে এটা ধুয়ে নিচ্ছিলাম আমি। কিছুক্ষণ আগে আমি ভিজতে দিয়ে রাখছিলাম যাতে তাড়াতাড়ি ছেড়ে যায়, এখন দেখছি ভিজে গেছে, খুব সহজে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আমাদের ঘরে মানে আমার শ্বশুরমশাই কাঠের কাজ করে, কিন্তু আমাদের ঘরে সেরকম কোনো আসবাবপত্র নেই যে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সত্যি কথা বলতে জিনিস বানাতে অনেক খরচা হয়, সেজন্য আমাদের সেরকম কিছু নেই। তা অনেক শখ করে যে কিছু কিছু ছোটো ছোটো জিনিস বানিয়েছে, তো সেগুলো যত্ন করে একটু তুলে রাখি। ছোটো জায়ের শরীর খারাপ, সেজন্য না ওকে আর জল ঘাঁটতে দিলাম না যে তোমার কোনো কিছু করতে হবে না, তুমি একটু ওষুধ খেয়ে রেস্ট নাও। বললো যে আমার সেরকম আর অসুবিধা হচ্ছে না, ওষুধ খেয়ে সব ঠিক হয়ে গেছে। বারবার বারণ করলাম যে তোমাকে উপোস থাকতে হবে না, আমি এবারে পুজোটা দিই। বলছে না আমিও থাকবো, বলছে আমার প্রথম বছর, ঠিক আছে নাও দুজনে উপোস আছি, উপোস না আজকে নিরামিষ খাবো। আমি এদিকে গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ ঘরের যখন সব কিছু রান্নাঘরটা পরিষ্কার করছি তো গ্যাসটা সব পরিষ্কার করে নিই একবারে। তাই গ্যাসটা এদিকে পরিষ্কার করে নিচ্ছি, এদিকে ইন্ডাকশানটাও পরিষ্কার করা হয়ে গেছে, ভালো করে ঘষে ঘষে নিচ্ছিলাম। মা বলছে আজকে তোমাদের কোনো কিছু করতে হবে না, যা কাজ করার আমি করে নেব। তাই মাকে বললাম যে তাহলে রান্নাঘরটা একটু আমি পরিষ্কার করে নিই, তারপর তুমি রান্না শুরু করো। আমরা তো এখন রান্না শুরু করতে পারবো না, কারণ আমাদের তো আগে নখ কাটতে হবে না, সেই জন্য আমি এখন রান্না বসাইনি। ভাবলাম একবারে স্নান দান নখ কেটে স্নান দান করে তারপর আমি রান্না বসাবো। তা এখন মা গেছে কোন জায়গায় নাপিত আসবে সেই মা দেখতে গেছে, আর আমাদের গ্রামে পুজো হবে কি না সেই জন্য মা খোঁজ করতে গেছে। প্রত্যেক বছরই হয় গ্রামে পুজো, তাও মা বলছে যে কে কে পুজো দেবে, আমরা তো সারা রাত জেগে পুজো দিতে পারবো না, নতুন বউ আছে, সেজন্য মা আর কি একটু খোঁজ নিতে গেছে। আর আমার এদিকে গ্যাস ট্যাস সব মুছে নিচ্ছে ভালো করে, মা ওইদিকে আস্তে আস্তে যেন আমার কাজগুলো শেষ হয়ে যায়। তা রান্নাঘরটায় মুছে আমি চলে আসছি যে ঘরে। সকালবেলা না ঠাকুমা সাজি ভর্তি করে ফুল দিয়ে গেছে। ঠাকুমা প্রত্যেক দিনই ফুল দিয়ে যায়, কারণ আমাদের এই পাশে না যেহেতু আমরা একটা ফ্যামিলি ফুলের গাছ লাগিয়েছি, আমাদের গরুগুলো প্রত্যেক দিন সকালবেলা বেরোয় আর ফুলের গাছগুলো কামড়ে কামড়ে খেয়ে নেয়। সেই ফুল ফুটতে এখনও দেরি হচ্ছে, সেজন্য ঠাকুমাকে বলে রাখছি যে তুমি প্রত্যেক দিন সকালবেলা আমাকে ফুল দিয়ে যাবা। তাই ঠাকুমা প্রত্যেক দিন সকালবেলা ফুল দিয়ে যায়। আর আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, আজকেও ঠাকুমা ফুল দিয়ে গেছে।
প্রত্যেক দিন এই ঘরটা কিন্তু মানে আমার বোনই মোছে, সেজন্য ভাবলাম ওর আজকে যেহেতু শরীরটা খারাপ, তাই ওকে বললাম যে তোমার আজকে ঘর টর মুছতে হবে না, দাও আমি করে নিচ্ছি সব। সেই জন্য আমি আমার ঘরটা আর এই যে ভাইয়ের ঘরটা দুটো ঘরই মুছে নিচ্ছি। মা রান্না বসিয়ে দিয়ে গেছে আমাদের জন্য শ্যাম্পু আনতে, কারণ নাপিত চলে আসবে, তারপর আর দোকানে যেতে পারবে না। তাই একটু ডেকে বললাম যে বোন একটু তুমি দেখে নেবা তো, ভাত বসিয়ে দিয়ে গেছে তো, ভাতটা একটু দেখে নিও। ঠিক আছে। তাই আমি বললাম আমি একটু হচ্ছে ঘরটা মুছে নিই, তারপর আমি যাচ্ছি। তারপরে বললো যে নাপিতও চলে আসছে, সেই জন্য আমি আবার বেশি তাড়াতাড়ি করে ঘরটাই মুছে নিচ্ছি। নখ কাটার জন্য না নাপিত চলে আসছে, সেজন্য তাড়াতাড়ি করে নখ কেটে স্নান দান সেরে চলে আসছি রান্না করতে। আতপ চালে রান্না হবে যেহেতু আতপ চালের ভাত, সেজন্য আমি জলের মধ্যে আলু আগে মানে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে পেঁপে, মা পেঁপে নিয়ে আসছিলো, বলছে তাহলে পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন, টমেটো সব সিদ্ধ দিয়ে নাও, আর কাঁচা লঙ্কা। সেই জন্য না দুজনে বসে গেছি। তাই এই যে আমার বোন, ছোট্ট বোন, তা ওকে বললাম যে ফ্রিজের থেকে টমেটোগুলো নিয়ে আসতে। তা বললো দিদি দুটো টমেটো দেবো? আমি বললাম যে না, দুটো টমেটো দিলে হবে না, একটা টমেটোই দাও। আমরা যেহেতু দুজন খাবো সেজন্য একটা টমেটো দিলেই হবে। আর আমি পেঁপেটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছিলাম, আগে আমি সেদ্ধ দিয়ে দেবো সেজন্য ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর খুব ছোট ছোট টুকরো করেছিলাম, সব একসাথে মাখিয়ে ঘি দিয়ে তারপর খেয়ে নেব। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আজকে কিন্তু আমরা দুই বউ মিলে সংযম করছি, এটা ঠিক বলতে পারলাম না সংযম না সংযম, সেটা সত্যি সরি বন্ধুরা, আমি এটা জানি না কি বলে, যে মাকে জিজ্ঞাসা করবো করে ভুলে গেছিলাম যে এটা কী বলে। তো যাই হোক, আজকে আমরা নিরামিষ ভাত খাবো এটাই জানি। আর সেই জন্য আমার এক টুকরো পেঁপে নিয়েছি আর বাকি টুকরোগুলো আমি রেখে দিলাম। এই যে বন্ধুরা, যে গরম ভাতে দিয়ে ঘি দিয়ে খেয়ে নিচ্ছি, এখন দুজনে খেতে বসেছি। আর এই যে সব একসাথে সেদ্ধগুলো মাখিয়ে নিয়েছিলাম, ও খাচ্ছে আমিও খাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। আর কালকে আমরা পুজো দেবো, তো তোমাদের দেখাবো আমরা কোথায় জল ঢালতে যাব, কোথায় কি করব, সবটাই তোমার সাথে শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করলে খুব ভালো হয়। টাটা বন্ধুরা।